আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি এখানে ফুলকপি, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা কুচি, ক্রিম কড়াই, মটরশুঁটি সব কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছটাও আমি ফ্রিজ থেকে বার করে নিলাম, ধুয়ে রেখেছিলাম। তো আমি এর মধ্যে এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি ভেজে নিব। ফুলকপিটা দিয়ে এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন অ্যাড করে নেবেন। তো নিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, হালকাভাবে এটা ভেজে নেবেন। তো এইভাবে আমি নাড়াচাড়া করে আমি এটা ভাজাটা কমপ্লিট করে নিলাম। এটা নামিয়ে নিব। এবার আমি আলুগুলো, মটরশুঁটি, বিম করে এগুলো ভেজে নিব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করে নিব আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এর মধ্যেও অ্যাড করে নিব। নিয়ে ভালোভাবে এটাও আমি ভেজে নিব হালকাভাবে। তো এইভাবে ভেজে রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। আর যে গন্ধটা থাকে একটা কপির কাঁচা গন্ধটা, স্মেলটা চলে যাবে। তো এটা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে নিব মাছটা। তো কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। মাছটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে রেখেছিলাম। তো আমি বেশি মাছ অ্যাড করিনি, দুটোই অ্যাড করব। তো এইটাকে আমি ভালোভাবে হালকাভাবে ভেজে নিব। তো আমি এইভাবে লাল করে একটু ভেজে নিলাম। নিয়ে আবার কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল অ্যাড করে দিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভালোভাবে মিক্স করে নিব, একটু লবণ অ্যাড করব যাতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতন, আমি 1 চামচ ইউজ করেছি। টমেটো দিয়ে দিব এর মধ্যে, টমেটো দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। তো এটা ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিলাম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকমই মশলা আমি অ্যাড করে নিয়েছি। অল্প একটু পানি অ্যাড করলাম, দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিব। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে সবজিটা, ফুলকপি আলু, এর মধ্যে দিয়ে ভালোভাবে এইভাবে মিক্স করতে থাকবো আমি। তো এইভাবে আমি নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কেমন লাগলো ফুলকপির ঝোলটা। আমার এটা মশলাটা অল্প অল্প পানি দিয়ে কষানো কমপ্লিট। ঢাকনা দিয়ে দিলাম, একটু ফুটে যাওয়ার পর আমি ধনে পাতাটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো অ্যাড করে আমি আবার 1 মিনিট মতন ফুটিয়ে নিলাম।
ফুটে নেওয়ার পর আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।